আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা 2024 বাংলা 2nd paper তোমাদের নির্মিতি অংশে কিভাবে 70 পাবা আর 70-এ তোমাদের সাজেশন দিয়ে দিব, তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। দেখো 7 নং কোশ্চেন তোমাদের ক নাম্বারে থাকবে পারিভাষিক শব্দ। তো এখানে বোর্ড কোশ্চেন ফলো করতে পারো 2018, 19, 21, 22 সালেরগুলা। হ্যাঁ, এই চারটা বোর্ড ফলো করবো এখান থেকে। এখানে অথবা দিয়ে থাকবে বাংলা অনুবাদ করো, এটা তোমরা না দিলেও হবে, যে কোনো একটা দিবা, পারিভাষিক শব্দ বা বাংলায় অনুবাদ করো অথবা দিয়ে থাকবে। তো তোমরা পারিভাষিক শব্দ কমন পেলে পারিভাষিক শব্দ দিয়ে দিবা, বাংলা অনুবাদ করো। তোমরা বোর্ড কোশ্চেন এখান থেকে ফলো করবা কয়েকটা, তোমার কাছে যেটা কমন মনে হয়। আর পারিভাষিক শব্দে তোমরা কমন পেয়ে যাবা, আমি যেগুলো বলছি এগুলো পড়লে। তারপরে এখানে 8 নং কোশ্চেন দিনলিপি লেখো, ক নাম্বারে থাকবে। তো দিনলিপি যেগুলো পড়তে হবে দেখো, 1 নম্বরে ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা বর্ণনা করো। 2, তোমার কলেজের প্রথম দিনের অভিজ্ঞতা বর্ণনা করে দিনলিপি। তারপরে 3, তোমার মাধ্যমিক পরীক্ষার ফল সম্পর্কিত দিনলিপি। 4, শীতকালীন ছুটি কিভাবে কাটিয়েছ তার অভিজ্ঞতা বর্ণনা করে দিনলিপি। 5, কলেজে মহান বিজয় দিবস উদযাপনের দিনলিপি। তো এই 5টা দিনলিপি পড়বা। দিনলিপি যে কোনো 5-6টা পড়লে বানায় লেখা যায়। এখন নিয়ম অনেকগুলো আছে, যেমন মহান বিজয় দিবসের জায়গায় থাকতে পারে 21শে ফেব্রুয়ারি উদযাপন, একই রকম হবে। তো দিনলিপি তোমরা লিখতে পারবা। তারপরে খ নম্বরে থাকবে প্রতিবেদন, প্রতিবেদন অথবা দিয়ে থাকবে। তো তোমরা দিনলিপি না দিলে প্রতিবেদন দিবা। প্রতিবেদন এখানে দেখো, প্রতিবেদন ক নম্বরে খ নম্বরে থাকবে, অথবা দিয়ে থাকতে পারে বা খ থাকবে, যে কোনো একটি লেখা বলা হবে 8 নম্বরে। তো এখানে 1 নম্বর তোমার কলেজ গ্রন্থাগার সম্পর্কে একটি অনুসন্ধানী প্রতিবেদন। 2, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধি সম্পর্কে পত্রিকায় প্রকাশের জন্য একটি প্রতিবেদন। 3 নাম্বার তোমার দেখা একটি গ্রামীণ মেলার উপর একটি প্রতিবেদন তৈরি করো। 4 নম্বর খাদ্য দ্রব্যে ভেজাল মেশানো ও তার প্রতিকার বিষয়ে প্রতিবেদন। তোমরা এই প্রতিবেদনগুলা ক্লাস 9-10-এও পড়েছ, তো প্রতিবেদন দিলে তোমাদের জন্য সহজ হবে অ্যান্সার করলে। তারপরে 5 নম্বর ইন্টারনেট বা ফেসবুক বা গেমস এর কুফল ও সুফল সম্পর্কে প্রতিবেদন। তো এই 5টা পড়লে হয়ে যাবে, তোমাদের কমন চলে আসবে প্রত্যেক বোর্ডে। 9 নং কোশ্চেন, 9 নং ক নাম্বারে থাকবে বৈদ্যুতিন চিঠি, একে আবার বলা যায় ইমেল। হ্যাঁ, তো এখানে 1 নম্বরে দেখো বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে বন্ধুর নিকট একটি ইমেল প্রেরণ করো, এটা পড়বে ভালো করে। 2, সম্প্রতি পড়া কোনো বই সম্পর্কে বন্ধুকে ইমেল লেখো। 3, স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে তোমার বন্ধুকে একটি ইমেল প্রেরণ করো। তারপর হচ্ছে 4 নম্বর, তোমার বোনের বিয়েতে নিমন্ত্রণ জানিয়ে বন্ধুকে একটি ইমেল প্রেরণ করো। 5, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা দিয়ে প্রবাসী বন্ধুকে একটি ইমেল পাঠাও। 5, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দিয়ে প্রবাসী বন্ধুকে একটি ইমেল পাঠাও। 6, ইন্টারনেট ব্যবহারের সুফল ও কুফল সম্পর্কে পরামর্শ জানিয়ে ছোট ভাইকে বৈদ্যুতিন চিঠি লেখো। 7, দুর্ঘটনায় আহতদের সাহায্যার্থে রক্ত ও প্রয়োজনীয় আর্থিক সহায়তা চেয়ে বন্ধুর কাছে প্রেরণের জন্য একটি ইমেল রচনা করো। তো এই 7টা ইমেল পড়ে নিবা তোমরা। 9 নং কোশ্চেনে খ নম্বরে থাকবে আবেদনপত্র। তো এখানে 1 নম্বরে পড়বা শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে অধ্যক্ষের নিকট আবেদনপত্র, এটা সহজ আছে। আবার 2 নম্বরে পড়বা একটি মাধ্যমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য আবেদনপত্র। 3, কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠানের হিসাবরক্ষক পদে বা অফিসার পদে বা ম্যানেজার পদে নিয়োগের লাভের জন্য আবেদনপত্র। তারপরে 4 নম্বর, তোমার এলাকায় বিদ্যুৎ বিভ্রাটের পত্রিকা চেয়ে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি পত্র লিখো। এগুলো পত্রিকায় প্রকাশের জন্য যেগুলো এখন বলবো এগুলো খুবই ইম্পর্টেন্ট, পড়ে নিবা পর থেকে। তারপরে 5, রাস্তা সংস্কারের আবশ্যকতা জানিয়ে পত্রিকায় প্রকাশের জন্য একটি পত্র রচনা করো। 6, দেশের বর্তমান যুব সমাজের মাদকাসক্তি ও নৈতিক অবক্ষয় রোধের উপায় সম্পর্কে মতামত জানিয়ে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি চিঠি লেখো। তো এখানে পত্র দিয়েছি 3টা, একটা দুইটা তিনটা, আর আবেদনপত্র 3টা, এই 6টা পড়ে নিবা। হ্যাঁ, 10 নং কোশ্চেন, 10 নংয়ে সারাংশ বা সারমর্ম থাকবে ক নঙ্গে। তো এখানে সারাংশ যেগুলো পড়বা, আজকে দুনিয়াটা আশ্চর্যভাবে। 2, মানুষ সুন্দর মুখ দেখে, মানুষের সুন্দর মুখ দেখে আনন্দিত হইও না। তারপরে হচ্ছে 3, স্বাধীন হবার জন্য যেমন সাধনার প্রয়োজন। 4, সময় ও স্রোত কাহার জন্য অপেক্ষা করে না, আর লিখলাম না। তারপর এখানে 5, অতীতকে ভুলে যাও। সারমর্ম পড়বে এখানে দেখো, দৈন্য যদি আসে আসুক। 2, মরিতে চাহি না আমি। 3, কোথায় স্বর্গ কোথায় নরক। 4, সন্ধ্যা যদি নামে পথে। 5, জোটে যদি মোটে এক পয়সা। 6, স্বাধীনতা স্পর্শমণি। তো এই 6টা ভালো করে পড়ে নেবে তোমরা। তারপরে খ নম্বর, তো এখানে তোমাদের 10 নঙ্গে ক নম্বরে 10-এর কয় সারাংশ বা সারমর্ম যে কোনো একটা আসবে।
যারা দুইটা না পড়ে একটা পড়তে চাও শুধু ভাব সম্প্রসারণ পড়তে পারো খ নম্বরের জন্য। তো ভাব সম্প্রসারণ আবার একটু বড়, সারাংশ সারমর্ম 2-3 লাইন লিখলে হয়ে যায় বা 4 লাইন লিখতে হয়। ভাব সম্প্রসারণ একটু বড়, ভাব সম্প্রসারণ আমি এখানে 7টা দিয়েছি, 7টা পড়ো পর থেকে সারাংশ সারমর্ম পড়ে নিবা। ভাব সম্প্রসারণ 1, মানুষ বাঁচে কর্মে বয়সের মধ্যে নয়, এটাকে আবার বলা যায় কীর্তিমানের মৃত্যু নেই, দুই নিয়মে আসতে পারে, একই উত্তর হবে। 2, পথ পথিকের সৃষ্টি করে না, এখানে আরও আছে, আমি পুরো লিখি নাই। তারপরে 3, জ্ঞান যেখানে সীমাবদ্ধ, এখানে আরও আছে, এই জন্য ডট ডট দিয়ে দেখে রেখেছি। তারপর 4, বিদ্যা সাধনা শিষ্যকে অর্জন করতে হয়, এটা পড়ে নিবা। তারপরে 5, রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে। 6, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। 7, স্বদেশের উপকারে নিয়ে যার মন, এগুলো পড়ে নিবে পর থেকে। তারপরে আমরা এখন দেখবো 11 নং কোশ্চেনের সংলাপ। সংলাপ এখানে তোমরা পড়তে পারো, যেমন 1 নম্বরে পড়বা ফেসবুকের সুফল ও কুফল বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। সংলাপ দু একটা পড়লে নিজেরাই বানিয়ে লিখতে পারবে, মুখস্থ করার দরকার নেই, এগুলো বানিয়ে লেখা যায়। সংলাপ দুইজনের মধ্যে কথা হবে, বন্ধু, তারপরে ছাত্র শিক্ষক এমন, হ্যাঁ। তারপরে 2 নম্বর বই পড়ার গুরুত্ব সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ। 3 নম্বর নিরাপদ সড়ক চাই বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। 4 নম্বর একটি পূর্ণিমা রাতে সৌন্দর্য প্রসঙ্গে দুই বন্ধুর মধ্যে সংলাপ। 5, বাল্যবিবাহ নিরোধের গুরুত্ব সম্পর্কে ছাত্র ও শিক্ষকের মধ্যে সংলাপ, এটা লিখি নাই এখানে। 6, শিশু ও নারীর প্রতি সহিংসতা বিশেষ সংলাপ। 7, উচ্চ মাধ্যমিক পাশের পর ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে সংলাপ। বইমেলা সম্পর্কে সংলাপ। বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা সম্পর্কে সংলাপ। তো এখানে যে 9টা দিয়েছি 9টা ভালো করে পড়বা। এখানে আবার খুদে বার্তা আসতে পারে খ নম্বরে, তো খুদে বার্তা না পড়লে হবে, এই 9টা পড়লে হয়ে যাবে। সংলাপ যেহেতু সহজ আছে সংলাপে দিয়েছি। তারপর 12 নং কোশ্চেন রচনা ভালো করে পড়তে হবে। রচনা এখানে মার্ক বেশি, 20 মার্কের রচনা। তো এখানে রচনা 5টি আসবে, তোমাদের যে কোনো একটি উত্তর করতে হবে। তো 5 নিয়মে 5টা পড়লে হয়, আমরা এমন রিস্ক নিব না, আমরা 9টা রচনা দেখব। রচনা যেহেতু মুখস্থ করতে হয় না, রচনা পাড়াগুলা পড়ে নিবা, পাড়া লিখে নিজেরাই বানিয়ে লিখতে পারবা। ভূমিকার উপসংহার সবাই মুখস্থ করে নেবা। তো এখানে রচনা পড়বে 1 নম্বরে কৃষিকাজে বিজ্ঞান, 2 ইন্টারনেট ও বর্তমান বাংলাদেশ, 3 বই পড়ার আনন্দ, 4 তথ্য প্রযুক্তি ও আজকের বাংলাদেশ, 5 স্বদেশ প্রেম, 6 অধ্যবসায়, 7 শ্রমের মর্যাদা, 8 মানব কল্যাণের বিজ্ঞান, 9 বাংলাদেশের পোশাক শিল্প। তো এখানে 5, 6, 7 এই তিনটা থেকে তোমরা পরীক্ষায় একটা কমন পেয়ে যাবা। যেহেতু এখানে নৈতিক ও গুণাবলী থেকে আমরা দিয়েছি স্বদেশ প্রেম, অধ্যবসায়, শ্রমের মর্যাদা, এই তিনটা পড়লে হয়ে যাবে। আর মানব কল্যাণের বিজ্ঞান, কৃষিকাজের বিজ্ঞান, এগুলো আমরা বিজ্ঞান থেকে দিয়েছি। তারপরে বাংলাদেশের পোশাক শিল্প এখান থেকে একটা দিয়েছি। তো এই 9টা পদ থেকে ভালো করে পড়ে নিবা। তো এটাই ছিল আমাদের পূর্ণাঙ্গ ফাইনাল সাজেশন, তোমাদের নির্মিতি অংশে কিভাবে 70 পাবা। আর ব্যাকরণ 30-এর আমরা অলরেডি সাজেশন দিয়ে দিয়েছি, যেমন শুদ্ধ থেকে অশুদ্ধ, অশুদ্ধ থেকে শুদ্ধ, ওইগুলো হচ্ছে 5 মার্ক। তারপরে আমরা উচ্চারণ থেকে সাজেশন দিয়ে দিব দু একদিনের মধ্যে। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে। ধন্যবাদ সবাইকে।